আপনাদের অসাধারণ সাড়া পাওয়ার পর আজকের ভিডিওতে আমি দেখাবো বাংলা ও জাপানি ভাষার পঞ্চাশটি মিল এবং পঞ্চাশটি পার্থক্য, যা জানলে তোমার জাপানি শেখা সহজ হয়ে যাবে আর তুমি কম সময়ে জাপানে সাবলীলভাবে কাজ করতে পারবে।
গত পর্বে আমরা বাংলা আর জাপানি বাক্যের মিলগুলো দেখেছিলাম।
যারা আজকের ভিডিওতে নতুন, তাদের অনুরোধ করব আগের ভিডিওটি দেখে নিতে, তাহলে জাপানি ভাষা
আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে যদি আপনি নিয়মিত অনুশীলন করেন। তাহলে বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক।
বাংলা আর জাপানি ভাষার মিল কোথায়?
আরে, এত মিল যে তুমি অবাক হয়ে যাবে! দুটাই S plus O plus V। Bangla আমি পানি খাই, জাপানি 私お水を飲みます, আমি পানি পান করি।
বাক্যের ফ্লো বা ধরন তো একই।
অ্যাডজেক্টিভ প্লাস নাউন দুটোতেই আগে। বাংলা লাল ফুল, জাপানি 赤い花। পার্টিকল বা পোস্ট পজিশন দুই ভাষাই নাউনের পরে। বাংলা ঘরের মধ্যে, জাপানি 部屋で। Time, place, object, verb, sentence order একই। বাংলা আজ স্কুলে খাবার খেলাম, জাপানি 今日学校でご飯を食べました।
Plural context দিয়ে বোঝা যায়।
আমি বই পড়ি, জাপানি 本を読みます। বুক বা বুকস কনটেক্সট দিয়ে বোঝা যায়। টেন্স সিস্টেম দুই ভাষায় সিম্পল। বাংলায় খাই বা খাচ্ছি, জাপানি 食べます বা 食べています। অনরিফিক লেভেল দুই ভাষাই আছে। বাংলা আপনি, মহাশয়, জাপানি です, ます, を। নেগেটিভ সাফিক্স দুটো ভাষাতেই আছে। বাংলা করি না, জাপানি しません। কন্টিনিউয়াস টেন্স খুব সহজ। বাংলা আমি লিখছি, জাপানি 書いています। টপিক ভার্সেস সাবজেক্ট পৃথক হতে পারে। বাংলায় আমার তো মনে হয়, জাপানি 私は, topic marker.
Order একটু পাল্টালেও মিনিং ঠিক থাকে।
আজ আমি যাই, আমি আজ যাই। জাপানি 今日は私が行きます বা 私は今日行きます। Possessive marker র বা の একই ভূমিকা। বাংলা রাহিমের বই, জাপানি ラヒムの本। প্রশ্ন করার টোন খুব সিমিলার। বাংলা সত্যি, জাপানি ほんと। অবজেক্ট মার্কার দুই ভাষায় আলাদা পার্টিকল। বাংলা আমায়, তোমায়, জাপানি を।
অ্যাডভার্বের জায়গা ফ্লেক্সিবল। বাংলা খুব সুন্দর লাগে বা সুন্দর খুব লাগে। জাপানি তোতেমো সুকি বা সুকি তোতেমো, কনটেক্সট অনুযায়ী।
উচ্চারণগত মিল। জাপানি উচ্চারণ কেন এত সহজ লাগে?
কারণ বাংলার সাথে অনেক মিল। ভাওয়েল হেভি দুই ভাষায়। বাংলা পানি, জাপানি মিজু। সিলেবল খুব ক্লিয়ার। দুটো ভাষায় প্রতিটি শব্দের বিট সমান। ডাবল ভাওয়েল দুই ভাষায় আছে। বাংলা পানি, জাপানি ওবা আসান। কনসোনেন্ট ক্লাস্টার কম। জাপানি মাউথ শেপ ও বাংলা মাউথ শেপ খুব কাছাকাছি। ফ্ল্যাট টোন বাংলার মতো, জাপানিও smooth and gentle.
Soft sound ত, ন, ম কমন। তা, তে, তো, নে, না, মি, মো সবগুলো বাংলার মতো নরম। নেজাল সাউন্ড দুই ভাষাই আছে, ঙ বা ন। স্ট্রেস নেই। বাংলায় স্ট্রেস কম, জাপানিতে নেই। শব্দ ছোট, স্পষ্ট। বাংলা ফুল, পানি। জাপানি হানা, মিজু। ইন্টারজেকশন মিল। বাংলা আরে, আহা। জাপানি আ, আ।
অর্থগত ব্যবহারিক মিল, মিনিং সাইড থেকেও মিল আছে।
প্রচুর আছে। হয়, ভার্ব ছাড়াও বাক্য চলে। বাংলা এটা বই। জাপানি কোরে ও হোং দেস। ইমোশন ওয়ার্ডস মিল। বাংলা আহ, জাপানি আ। পোলাইট রিফিউজাল কমন। বাংলা হয়তো পরে, জাপানি চোত্তো মুজিকাশি দেসনে। ছোট বাক্যে বড় অর্থ। বাংলা ঠিক আছে, জাপানি ই দেস। সাবজেক্ট বাদ দেওয়া কমন। বাংলা যাচ্ছি, জাপানি ইকিমাস। ফ্যামিলি টাইটেলস একইভাবে ব্যবহার হয়। বাংলা মা, জাপানি কা সান। জেন্ডার নিউট্রাল আমি, ওয়াতাশি। Respect based addressing system. Bangla ভাই, আপা, স্যার। জাপানি সান, সামা, কুন। Root word plus suffix construction এক। বাংলা লেখা, লেখক। জাপানি কাকু, সাক্কা। টাইম ওয়ার্ডস ভয়ঙ্কর সিমিলার। আজ কিও, কাল আশিতা, পরশু আসাত্তে। মোর অর লেস সিমিলার। বাংলা এর চেয়ে বেশি, জাপানি ইয়োরি ও ওই।
কন্ডিশনাল সেন্টেন্স সিম্পল। বাংলা যদি যাই, জাপানি ইকেবা।
এক্সক্লেমেশন মিল: বাংলা আহা, জাপানি আহা। ফিলার ওয়ার্ড একই, বাংলা উম, জাপানি এত্তো। ইমোশন ভার্ব সিমিলার, বাংলা ভালো লাগে, জাপানি কি দেস। সংস্কৃতি ভিত্তিক মিল: ভদ্রতা প্রাধান্য, বাংলা আপনি, জাপানি শু বা মাসু। Relationship based speech, senior junior distinction, Bangla দাদা কাকা, জাপানি সেম্পাই কোহাই। বয়স অনুযায়ী কথা বলার ধরন। Traditional family value respect, Bangla ও জাপানি দুটোই ট্রেডিশনাল ফ্যামিলি ভ্যালু পছন্দ করে। ডাইনিং এটিকেট মিল: বাংলা খাওয়ার আগে হাত ধো, জাপানি ইতাদাকি মাস। গ্রিটিং কালচার, বাংলা নমস্কার, জাপানি ওজিঘি।
এক্সকিউজ কালচার, বাংলা দুঃখিত, জাপানি সুমিমাসেন। ইনডিরেক্ট স্পিচ কমন, বাংলা হয়তো, জাপানি তাবুন। হাম্বল এক্সপ্রেশন সিমিলার, বাংলা আমি ছোট করে বলছি, জাপানি ওয়াতাশি নানতে।
এতক্ষণ তোমরা দেখলেন জাপানি ভাষার পঞ্চাশটি মিল। এখন জাপানি ভাষার পঞ্চাশটি পার্থক্যগুলো তোমাদের জন্য তুলে ধরলাম।
এত মিল, তাহলে পার্থক্য কোথায়?
পার্থক্য অনেক, এবার শোনো। স্ট্রাকচারাল ডিফারেন্সেস: জাপানিতে আর্টিকেল নেই, বাংলায় এক, দুটি, একটা। জাপানি আর্টিকেল লেস, শুধু নাম্বার ব্যবহার করে। জাপানিতে জেন্ডার নেই, বাংলায় তিনি, সে। জাপানি কারে কারেজো, কনটেক্সট বেসড। প্লুরাল মার্কার নেই, বাংলায় বইগুলো, জাপানি কনটেক্সট বেসড। জাপানি ওয়ার্ড অর্ডার ফিক্সড, বাংলা ফ্লেক্সিবল এবং জাপানি রিজিড। পার্টিকেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলায় না ভুল হলেও মিনিং বোঝা যায়, জাপানিতে পার্টিকেল ভুল মানে পরিবর্তন করে।
ভার্ব কনজুগেশন জাপানিশে বেশি সিস্টেম্যাটিক। প্যাসিভ বাংলায় বেশি ব্যবহৃত, জাপানিতে রেয়ার। লিঙ্কিং ভার্ব নেই, যেমন is, am, আর, জাপানি দেস হয়। অ্যাডজেক্টিভ দুই ধরনের, জাপানি ই বা না, বাংলায় একটাই। ফিউচার টেন্স নেই, জাপানি ইকিমাস, বাংলা যাই বা যাব। কাউন্টার বাধ্যতামূলক, বাংলায় বস্তু গুনতে টা দিলেই হয়, জাপানিতে হো, কো, হিকি, হাই, অবজেক্ট অনুযায়ী আলাদা। কোয়েশ্চেন মার্কার, জাপানি কা থাকে, বাংলায় টোন দিয়ে প্রশ্ন বোঝানো হয়। নেগেটিভ ভার্ব অনেক pattern. Casual versus polite grammar huge difference. Verb ending meaning নির্ধারণ করে, বাংলায় ভার্ব মিডলে মিনিং থাকে।
প্রনাউন্সিয়েশন ডিফারেন্সেস: র, রি, রু, রে, রো, র ও ল এর মাঝামাঝি।
ভ সাউন্ড নেই, ভি ও বির উচ্চারণ হয়। কনসোনেন্ট ক্লাস্টার নেই, বাংলায় স্ত্র, দ্ব, জাপানি পারে না। স্ট্রেস নেই, বাংলা মিক্সড, জাপানি ফ্ল্যাট। জাপানির ভাওয়েল মাত্র পাঁচটা, বাংলায় এগারোটা। লং ভাওয়েল মিনিং চেঞ্জ করে, ওবাসান বা ওবা আসান। শর্ট, লং সাউন্ড খুব গুরুত্বপূর্ণ। বাংলায় খ, ত্র, দ্ব আছে, জাপানিতে নেই। ইন্টোনেশন ডিফারেন্স, ভয়েস ও আনভয়েসড জাপানিজ বেশি ক্লিন কাট। ভোকাবুলারি ডিফারেন্সেস, ভাষার ফ্যামিলি আলাদা, বাংলা ইন্দো আর্য, জাপানি জাপনিক।
জাপানিজ হচ্ছে native plus Chinese plus English mix। Script Bangla versus kana plus kanji। Kanji মানে বোঝায় ইনস্ট্যান্টলি, বাংলায় নয়। জাপানিজ ওয়ার্ডস হচ্ছে সিলেবল বেসড। বাংলা সিনোনিম রিচ, জাপানি কম। জাপানিজ ওনোম্যাটোপিয়া হচ্ছে হিউজ, যেমন পিকা পিকা, শীত শীত, গোরো গোরা। হনরিফিক ভোক্যাবুলারি সেপারেট, গোহান, ওশিগোতো, এটসেট্রা। অ্যানিমাল বা plant names unrelated। Counting system fully different। Cultural ডিফারেন্সেসও আছে। জাপানিজ ল্যাঙ্গুয়েজ হচ্ছে মডেস্ট, হাম্বল। বাংলায় মডেস্ট, অ্যাসার্টিভ দুটোই। ডাইরেক্ট সেয়িং জাপানিতে কম, বাংলায় বেশি। Apology culture strong, refusal indirect, silence accepted। বাংলায় অ্যাকওয়ার্ড লাগে। আমি শব্দ বদলায় পরিস্থিতি অনুযায়ী, যেমন বোকু, ওরে, ওয়াতাশি।
অ্যাড্রেসিং লেভেল কঠোর, সান, সামা, কুন, চান। Elders respect stronger। Group harmony based, ওয়া। Fixed greeting phrases। Thank you culture খুব ডিপ। ওপিনিয়ন সফেনার্স, তো ওমাইমাস। Insult words com. Speaking speed difference, body language influence strong।
অনিক, বাংলা আর জাপানি দুটো ভাষা যেন আলাদা নদী, কিন্তু উৎস একই রকম, শান্ত, নরম, সম্মানপূর্ণ। এই মিলগুলোই তোমাকে জাপানি শেখা দুই থেকে তিন গুণ সহজ করে দেবে। আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। জাপান নিয়ে স্বপ্ন দেখো এবং প্র্যাকটিস করো।
ভিডিওটি যদি তোমার কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দাও, কমেন্ট করো এবং শেয়ার করে দাও, যেন আরও কেউ উপকৃত হয়। আরিগাতো গোজাইমাস। ধন্যবাদ।